আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ঘরে প্রজাপতি আসা কিসের লক্ষণ এবং শরীরে প্রজাপতি বসলে কি হয়? মূলত বাংলাদেশ হচ্ছে একটি ইসলামিক দেশ। এদেশে যে কোনো কিছুর পূর্বে ইসলাম কি বলে সে সম্পর্কে জেনে নেওয়া অবশ্যই গুরুত্বপূর্ণ। আমাদের দেশে ঘরে প্রজাপতি আসলে কি হয় সেই সম্পর্কে বলতে গেলে বিশেষ করে গ্রামাঞ্চলে বিভিন্ন ধরনের মতবাদ পাওয়া যায়। সেই মতবাদগুলো হলো, আমাদের দেশে কারো গায়ে যদি প্রজাপতি বসে, তিনি যদি থাকেন অবিবাহিত প্রাপ্তবয়স্ক, সেক্ষেত্রে মনে করা হয়ে থাকে তার বিয়ের ফুল ফুটলে বলে ধারণা করা হয়। আবার কোথাও কোথাও সাদা প্রজাপতিকে কোনো সৌভাগ্য কিংবা সুফল বয়ে আনবে এর প্রতীক মনে করা হয়ে থাকে। গ্রামের মানুষরা বিশ্বাস করেন ঘরে যদি কখনো লাল প্রজাপতি আসে সেক্ষেত্রে সেই প্রজাপতি ঘরে কোনো বিয়ের সংবাদ কিংবা সুসংবাদ নিয়ে আসছে। আবার যদি কালো প্রজাপতি ঘরে আসে সেক্ষেত্রে তারা মনে করে থাকেন এই প্রজাপতি কোনো ধন দৌলতের সংবাদ নিয়ে আসছে। অনেকে মনে করে থাকে যে দুটি প্রজাপতি যদি একত্রে উড়ে থাকে তাহলে এটিকে ভালোবাসার প্রতীক হিসেবে সম্বোধন করে। এছাড়াও অনেকে বিশ্বাস করে থাকেন যে মৃত কোনো ব্যক্তির আত্মা স্বর্গে প্রবেশ করার আগ পর্যন্ত প্রজাপতি হয়ে ঘুরে বেড়ায়। অনেকেই বলে থাকেন মানুষের আত্মা নেওয়া হয় প্রজাপতির রূপে এবং তাই এরা প্রজাপতিকে খুবই শ্রদ্ধা করত এবং খুবই ভয়ের সাথে দেখত। এসব মন গড়া কথা, কুসংস্কার। এই কথাগুলো কোরআন হাদিসে কোথাও পাওয়া যায়নি। এছাড়াও এলাকা ভেদে আরও অনেক কুসংস্কারের প্রচলন রয়েছে। এসব মন গড়া কথা, ইসলামে এর কোনো ভিত্তি নেই। একজন মুসলমানের কাজ হল সব ধরনের কুসংস্কার বাদ দিয়ে সব ক্ষেত্রে আল্লাহ তাআলার উপর দৃঢ় ঈমান ও সুদৃঢ় আস্থা রাখবে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার উম্মতের সত্তর হাজার লোক বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করবে। তারা হবে এমন লোক যারা শরীয়তে নিষিদ্ধ যার হুকের আশ্রয় নেয় না, কোনো বস্তুর শুভ অশুভ মানে না, একমাত্র প্রতিপালকের উপরই ভরসা রাখে। আল্লাহ তাআলা আমাদেরকে এসব মন গড়া কথা এবং কুসংস্কার থেকে হেফাজত থাকার তৌফিক দান করুন, আমিন।